Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকেও চলে এসেছি রাতের ডিনার নিয়ে তোমাদের সঙ্গে। তো বেশি কথা না বলে তাড়াতাড়ি খাওয়া শুরু করছি। আজকে কাঁকড়ার ঝাল আলু দিয়ে করেছি, আর কারণ আমি সোনাকে এখনো খাওয়াইনি, খেতে খেতে ঘুমিয়ে গেছিল ও, তো ওর পেটটা এখন একটু ভর্তি আছে, ওই জন্য ভাবলাম যে ভিডিওটা আমি আগে করে নিই। ওর বাবার এখন অফিসে প্রচুর চাপ যাচ্ছে, সবেমাত্র বাড়ি এসেছে, তো ওর বাবা আর ঠাম্মা দুজনের কাছেই সোনা এখন আছে। তো আমি খেতে খেতে কথা বলছি। সবাইকে অনেক ভালোবাসা, ভালো ভালো কমেন্ট করার জন্য। খাচ্ছি। গলার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ জানি না, আমি শুনতে পাচ্ছি। মানে ওর সঙ্গে থাকলে ওকে ওকে অ্যাটেনশন দিতে হবে। তুমি ফোন নিয়ে ঘাঁটলেও চিৎকার করবে, অন্য কিছু করলেও চিৎকার করবে। এগুলো চেবাতে ভালো লাগে বলে মাকে বলেছিলাম দিয়ে দেবে। আগের দিন চিকেনটা একটু শান্তি মনে খেয়েছিলাম। আর অনেকে কমেন্ট করছে মাইক্রোফোনটা চেঞ্জ করতে। মাইক্রোফোনটা সবে নিয়েছি, এটা নতুন, অনেকগুলো টাকা নিয়েছে, আবার কিভাবে চেঞ্জ করবো বলো তো? এখন অনেক চাপের, একটু টাইম দাও, এবার চেষ্টা করবো একটা ভালো মাইক্রোফোন কেনার।
আমাদের বাড়িতে কাঁকড়া ছাড়িয়েই রান্না হয়। আমি ভিডিও করবো বলেই মাকে বলেছিলাম যে কাঁকড়াটা গোটা কেটে দিতে। আজকে রাতে ডিনারে হয়েছে সয়াবিন তরকারি, তো আমি এই কাঁকড়াটা মাকে কেটে দিতে বলেছিলাম, মানে মাকে বলেছিলাম যে কাঁকড়ার ভিডিও করব আমি একদিন, তো মা এটা কেটে দিয়েছে। ওই জন্য ওই খোলাটা খুলতে বারণ করেছিলাম বলে খোলাটা খোলেনি। মেয়ে কাঁকড়াদের খোলার মধ্যে তাও একটু ঘি থাকে। কাঁকড়াটা অতটা ভালো না, মানে কাঁকড়ার ঘিয়ের গন্ধে তরকারিটা অন্যরকম হয়। সিঁড়ি দিয়ে এতবার ওঠানামা হয়ে যাচ্ছে না, মানে কোমর পিঠ ব্যথা করছে। আগে ক্যামেরাটা কি সুন্দর সেটিং করতাম, এখন যেন পারি না যেন, এত তাড়াতাড়ি লেগে থাকে না ব্রেনের মধ্যে। তাই তো খেতে বসে গিয়েও ও একবার চিৎকার করে উঠেছে, ভাবলাম যে চলে যাবো, আগে ওকে খাইয়ে দেবো।
আমি কাঁকড়া খেতে অতটা ভালোবাসি না। কাঁকড়ার যে বড় বড় দাঁতগুলো, ওগুলো খেতে ভালো লাগে। শ্বশুর মশাই আমার প্রচন্ড ভালোবাসে কাঁকড়া খেতে। কাঁকড়ার বড় বড় দাঁত হলে ছোট ছোট হামানদিস্তা রয়েছে আমাদের বাড়িতে, ওইটা দিয়ে ঠুকে ঠুকে ভেঙে ভেঙে খায় বাবা। কাঁকড়া চিংড়ির ফ্যান, অনেকক্ষণ ধরে অনেক টাইম নিয়ে বসে বসে খায়। একটু তাড়াতাড়ি খাওয়াটা শেষ করলাম, কারণটা তোমরা জানো। আর আজকে রাত্রে খিচুড়ি না, খিচুড়ি হলে খাবারটা রেডি করতে টাইম লাগে না। আর যেহেতু তরকারি ভাত, ভাতটাকে আগে বাটি দিয়ে সুন্দর করে নরম করে নিই, তারপর তরকারিটা দিয়ে চটকে খাই, তো সেটা করতে একটু টাইম লাগবে। আর সবাই এত ভালো ভালো কমেন্ট করছো, খুব চিৎকার করছে। বাবারে। চলো খাওয়া শেষ করছি। সবাই খুব ভালো থেকো, thank you so much সবাইকে। অলরেডি এগারো মিনিট হয়ে গেছে, পরের ভিডিওতে দেখা করবো। সবাইকে টাটা। পরের দিন থেকে চেষ্টা করবো লাইটটাকে একটু ঠিকঠাক ভাবে সেটিং করার, কি বিচ্ছিরি লাগছে আমি দেখতে। আচ্ছা টাটা।